ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ অঙ্গ হিসেবে খোয়াই জিপ স্ট্যান্ডে স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, মণ্ডল সাধারণ সম্পাদক তাপস কান্তি দাস সহ পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাগ শর্মা সহ অন্যান্যরা। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
সকলে জানেন, ভারতীয় জনতা পার্টি আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর থেকে শুরু করে 2রা অক্টোবর পর্যন্ত আমাদের এই সেবা পাক্ষিক কর্মসূচি প্রতি বছর চলে। আমাদের সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সহ স্বচ্ছ ভারত অভিযান, রক্তদান শিবির ইত্যাদি প্রোগ্রামগুলি, যে সেবামূলক প্রোগ্রামগুলি আমরা করে থাকি। আমরা গতকালকেও আমাদের খোয়াই মণ্ডলের পক্ষ থেকে অজগর টিলাতে আমরা রক্তদান শিবির করেছি। আজকে আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযানে মিলিত হয়েছি। রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ এবং আগামী দিনে স্বাস্থ্য শিবির, আগামী 23 তারিখে স্বাস্থ্য শিবির ইত্যাদি কর্মসূচির মাধ্যমে আমরা এই সেবা পাক্ষিক কর্মসূচি পালন করে চলেছি। তো আমাদের আজকে এখানে আমরা স্বচ্ছ ভারত অভিযানে মিলিত হয়েছি। আমাদের সুভাষ পার্ক, আমাদের পুরাতন টিআরটিসি স্ট্যান্ড অর্থাৎ সিএনজি স্টেশন থেকে আমাদের যে জিপ স্ট্যান্ড আছে, এই জিপ স্ট্যান্ড পর্যন্ত আমরা সম্পূর্ণ জায়গা আমরা স্বচ্ছ ভারত অভিযান করেছি। আমাদের সঙ্গে আমাদের সর্বস্তরের নেতৃত্বরা রয়েছেন, খোয়াই মণ্ডলের রয়েছেন পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলরগণ এবং আমাদের অন্যান্য কর্মকর্তাগণ সকলেই রয়েছেন। সকলের উপস্থিতিতে আমরা এই স্বচ্ছ ভারত অভিযান আমরা সম্পন্ন করেছি। আমাদের যে দলীয় কর্মসূচি, সেবাপাক্ষিক কর্মসূচি আগামী 2 তারিখ পর্যন্ত যে যে কর্মসূচি আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ থেকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কর্মসূচি আমরা পালন করব এবং এই সেবাপাক্ষিক কর্মসূচিকে আমরা সর্বাত্মক সফল করব। আপনারা সকলে জানেন যে রাজনীতি মানে শুধুমাত্র মিছিল মিটিং, এটাই ভারতীয় জনতা পার্টির কাজ নয়। ভারতীয় জনতা পার্টি সর্বদা এই সেবামূলক কাজগুলি করে থাকে। সেবাই সংগঠন, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির আদর্শ। সেই আদর্শকে পাথেয় করে সমাজ কল্যাণে, মানব কল্যাণে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মসূচি রয়েছে ত্রিপুরা প্রদেশের তরফ থেকে যে সমস্ত কর্মসূচি হাতে নেওয়া হয়েছে সমস্ত কর্মসূচি তারা পালন করবে বলে জানিয়েছেন। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।